হাই বন্ধুরা, welcome back to my channel. এটা কিন্তু তিন সপ্তাহ আগের ভিডিও, আমাদের দীঘায় যাবার। সকালে ট্রেন ছিল ছটা পঞ্চাশে, তাই আমরা পৌনে ছটায় বেরিয়ে পড়েছিলাম। ট্রেনে উঠে পড়েছি, দেখো এটাই তোমরা ভাবছো না গো, বিশাল ঝামেলাঝাটি হয়ে গেছে। কিসের জানো? ট্রেনের। ট্রেন সেদিনকে এসছে ঠিক পৌনে বারোটায়। মাঝখানে তো বিশাল ঝড় ঝাপটা তুফান, বোনের বাড়ি চলে গেছি, ওখানে টিফিন টিফিন খেয়ে আবার এসছি সাড়ে দশটার সময় স্টেশনে। পৌনে বারোটা নাগাদ ট্রেন ঢুকলো। এই দীঘায় এসে পৌঁছাতে পৌঁছাতে তোমার সাড়ে তিনটে মতো বেজে গেছিলো। হোটেল পাচ্ছি না, এখানেও দেখলাম বৃষ্টি বৃষ্টি ওয়েদার, খুব মন মেজাজ খারাপ, বাচ্চাদেরকে নিয়ে কী করব, কেন এলাম এই ওয়েদারে। আমাদের নয় ঠিক আছে বৃষ্টিতে ভিজে নেবো, কিন্তু বাচ্চাগুলোর তো ঠান্ডা লাগবে। এইসব ভেবে ঠেবে একটা হোটেল পেলাম, রামকৃষ্ণ হোটেলটার নাম। ভালোই ছিল হোটেলটা। যাই হোক, হোটেলে তো গেলাম, মন মেজাজ খুব খারাপ। রাতের বেলাও একটু সমুদ্রের পাড়ে গেলাম, মনটা খুবই খারাপ লাগছে যে বাচ্চাগুলোকে কি করব না করব। রাতে এসে ঘুমালাম হোটেলে। পরের দিন সকালটা জাস্ট অসাধারণ, যেমন খটখটে রোদ তেমন ওয়েদার, মনেই হচ্ছে না আগের দিন যে ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে এখানে, কিন্তু আমাদের সাঁতরাগাছিতে প্রচুর বৃষ্টি হয়েছিল। তো পরের দিন সকালে চলে যাচ্ছি মোহনায়। বাবা আর মেয়ে তো আগেই দীঘার পাড় থেকে সমুদ্রের পাড় থেকে ঘুরে চলে এসেছে, আর আমরা দাঁড়িয়েছিলাম অটোর জন্য। অটোতে যা দাম বলছে, তাই আমরা ঠিক করলাম টোটো করেই চলে যাব মোহনায়। যাবার পথে সেই পুরীর মন্দির, অবিকল পুরীর মতো দেখতে মন্দিরটা, বাট এটা তো আর পুরীর মন্দির না, কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। এটা কিন্তু এখনও উদ্বোধন হয়নি, হতে এখনও টাইম লাগবে দু মাস। এই পাশে যে ঘরটা দেখতে পাচ্ছ বড় একদম, সেটা হচ্ছে থাকার ব্যবস্থা করা হয়েছে, মন্দিরে যারা আসবে তারা হয়তো থাকবে। পৌঁছে গেলাম মোহনায়। মোহনায় এসে যেটা ভেবেছিলাম যে অনেক রকম মাছ দেখতে পাবো, তোমাদেরকে অনেক মাছ দেখাবো, সেরকম কিছুই না। আগের মতো আর মোহনায় সেই রকম মাছ দেখা যায় না। তো যেগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে পমফ্রেট, আর ওই রকম দুটো লম্বা লম্বা মাছ দেখলাম, মাছটার নাম জানি না, আর এই কাঁকড়া দেখলাম, আর একটা শার্ক মাছ দেখেছিলাম, মুখটা তার কাটা ছিল। আর ইলিশ তো আমাদের এখানেও দেখা যায়, তো ইলিশ মাছ, বড় বড় চিংড়ি মাছ, এগুলো মোটামুটি দেখেছি। কিন্তু আগে যেরকম গিয়ে দেখতাম বিশাল বিশাল মাছ, সেগুলো আর ওরকমভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। চিংড়ি মাছগুলো বেশ বড় বড়ই ছিল, যেগুলো আমাদের এখানে দেখা যায় সেগুলোই মোহনায় দেখলাম। এগুলো সব ছিল ভেটকি মাছ, আর কাঁকড়াগুলো ভালোই দেখলাম, এটাও ছিল ভেটকি মাছ, একটু বড় টাইপের। তো এগুলোই দেখতে দেখতে চোখ পড়ে গেল ওই পমফ্রেট দুটোর দিকে। আর ইলিশ, তোমাদের দাদা ভেবে ভেবেছিল ইলিশ মাছ নিয়ে আসবে ওখান থেকে, কিন্তু ভাগ্যিস কেনেনি, নাহলে যে কী দুর্দশা হতো সেটা তোমাদেরকে পরে বলছি। মোহনার মাছ দেখা হয়ে গেল, এবার আমরা যাচ্ছি মোহনায়, মানে সাগরের পাড়ে। আর এগুলো ছিল কিন্তু শুটকি মাছ, সব শুটকি এগুলো, মানে তরোয়াল শুটকি আছে, ইলিশ শুটকি আছে, চিংড়ি শুটকি আছে, নানান রকমের মাছ। তো ইলিশের পিসগুলো হচ্ছে এক একটা পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা।
আর এদিকে মাম্মাম টুপি কিনবে, সাদাটা দেখেছিল কিন্তু শেষমেশ নিল পিঙ্কটাই। দেখো বাবার হাত ধরে যাচ্ছে। আরও ভোরে যেতে হতো, তাহলে উতাল পাতাল ঢেউটা দেখা যেত মোহনায়। আমাদের যেতে যেতে মানে ওইখানে পৌঁছাতে পৌঁছাতে সব কিছু দেখে ঠেকে সাড়ে সাতটা বেজে গেছিলো। আর এদিকে দু ভাই বোনে উঠে পড়লো ঘোড়ার পিঠে। উফ কি মজা সেই। ভাইকে বলছে একটু জোরে যাও না, বলছে দৌড়াতে পারবো না, আর এরাও ভয় পাচ্ছে। এবার ওখানেও হয়ে গেল, কয়েকটা ভিডিও করে নিয়েছিলাম, সেগুলো আর তোমাদেরকে দেখানো হয়নি। এবার হচ্ছে ফিরবো, ফেরার সময় একটু ওস্তাদি করে কয়েকটা ফটো তুলে নিয়েছিলাম। আর একটা আমি দেখতে পেয়েছি কাঁকড়া, সেটাকে ধরার খুব চেষ্টায় ছিলাম, কিন্তু আমার বোন বলছে এই কাঁকড়া নাকি খায় না, কিন্তু তোমরাই বলো সমুদ্রের কাঁকড়াই তো আমরা খাচ্ছি। তোমাদের দাদাভাই বলছে যাবে, ভয়ে উঠে পড়লাম। এবার আমরা সবাই একটু আখের রস খেয়ে নেবো। প্রথমে তো আমি খেতে চাইনি, তো ওরা খেয়ে বলছে খুব মিষ্টি। সত্যি খেয়ে দেখলাম খুব মিষ্টি ছিল। চলে এলাম রুমে, সেগুলো আর তোমাদেরকে দেখানো হয়নি। এবার রুমে এসে রেডি টেডি হয়ে চলে গেলাম, যার জন্য আমাদের দীঘায় যাওয়া, সেটা হচ্ছে সমুদ্রের চান আর হচ্ছে একটু ডাব খাওয়া। ডাব খাওয়াটা তোমাদের দেখাতে পারিনি। এবার আমরা সমুদ্রের পাড়ে চলে এসেছি সমুদ্রে চান করার জন্য। রেডি। বাবা মেয়ে কারোর জন্য অপেক্ষা করে, বাপরে বাপ, আমার মাম্মাম তো একদমই না, ও তো ভীষণ মজা করছে, ভীষণ, মানে ওর জলটা এত প্রিয় লাগছে, ও উঠবেই না কিছুতে। এই যে আমিও চলে গেছি ওদের কাছে একটু মজা করতে। ওর বাবা তো মেয়ের হাত হাতই ছাড়ছে না, আর এই ফটো দাদাটা খালি বলছে ফটো তুলবো ফটো তুলবো। আর আমি একটু লাফিয়ে দৌড়ে চলে এলাম, বোনকে বললাম তুইও একটু যা, তোরও একটু ভিডিও করে নি। তো কুনালের কথাও জিজ্ঞাসা করছি, মানে মজায় মজা। বোন একটু পোজ দিয়ে ভিডিও করে নিল আর ফটোও তুলে নিল, আর আমিও খুব মজা করছি। এবারে কিন্তু ফোনটা দিয়ে আসার পালা, কারণ ফোন নিয়ে রিস্ক নিয়ে কাজ নেই। ফোনটা আমরা জমা দিতে, আমি জমা দিতে চলে গেছি। তারপর সমুদ্রে চান করে নিয়েছি, চলে এসেছি রুমে। রুমে এসে খাওয়া দাওয়া করে টোরে একটু বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়েছি আবার ঘুরতে। কোথায় যাচ্ছি জানো? খণ্ডপুর, না উদয়পুর, সরি খণ্ডপুর না উদয়পুর, না আমি ভুলে গেছি। উদয়পুরে গেছি, উড়িষ্যার দিকে, কিন্তু উদয়পুরটা উড়িষ্যাতে পড়ে যাচ্ছে। আমাদের কিন্তু টোটো কাকাটাই বলল যে এটা উদয়পুর পড়ে যাচ্ছে। ওখানে যা দেখলাম পুরো গোয়া। আমি তো কখনো গোয়ায় যাইনি। সবাই মদ খাচ্ছে, বিন্দাস নাচ গান এইসব হচ্ছে। তো সবাই বলছে এটা গোয়ারই মতো অনেকটা, অনেকটা কিন্তু গোয়া না। যাই হোক, সবাই ড্রিঙ্ক করছে, আমাদেরকে অনেকে ডাকছে এই এইখানে বসো, এখানে বসলে এখানে খেতে পারবে। মানে ওখানে একটা সিস্টেম আছে, সবাইকে টেনে টুনে নিয়ে বসিয়ে দিতে পারলেই তাকে দুটো বিয়ারের বোতল দিয়ে দেবে, তারপর গল্প শেষ। আমরা এই ভুলে একদমও পড়িনি। আর এদিকে কুনাল ঘোড়ার পিঠে কিন্তু চড়তে বসে গেছে, আর মাম্মাম গাড়িতে। কুনালের সাথে কুনালের ছেলেও ছিল। কুনাল হচ্ছে আমার বোনের বর। ওর ছেলে আরও ঘোড়ায় সাবারি করছে আর আমার মাম্মাম গাড়ি চালাচ্ছে। এমন ভাব করছে যেন গাড়িটা ওই চালাচ্ছে, কিন্তু না, পেছনে কিন্তু আর এক দাদা রিমোট কন্ট্রোলে গাড়িটা চালাচ্ছে।
দাদা ভাইয়ের মনে খুব কষ্ট, আমাকে জাস্ট দুটো কথা শেয়ার করছিল। মামামেরটা স্পিড বেড়ে গেছে গাড়ির, আর তার পেছন পেছন দাদাভাই ছুটতে ব্যস্ত। বেচারা বলতে চাইছিল তার বাড়িতে খুব ঝামেলা চলছে। যাই হোক, সে বলছে দিদি তোমার সাথে পরে এই বিষয়ে কথা বলছি, দেখো ঘুরে বলবে। যাই হোক, আর শোনা হলো না, তোমাদের দাদাভাই ওইদিকে ডাকলো। চলে এলাম, সব ভিডিও করা দেখাতে তো আর পারা যায় না। চলে এসেছিলাম রুমে, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে আমাদের বাড়ি ফেরার কথা ছিল, বাড়ি ফিরতে আমরা পারিনি, শুধু ট্রেনের প্রবলেম হয়ে গেছিলো, টিকিট কনফার্ম হচ্ছিলো না, তাই তো সেদিনটা কেন ওয়েস্ট করব, তার জন্য বেরিয়ে পড়েছিলাম তালসারি যাওয়ার উদ্দেশ্যে। সকালবেলা বেরিয়ে পড়লাম নটার দিক করে। যাবার পথেই এই ভোলেনাথের মানে আমাদের শিব শম্ভুনাথের এই মন্দিরটা দেখতে পেয়েছিলাম। বললো এই মন্দিরটার কী নাম আমি ভুলে গেছি। যেতে যেতে রাস্তা দিয়ে অনেক কাজুর বাগান, সেটাও তোমাদেরকে শেয়ার করলাম যে কাজুর বাদাম কাজু বাদাম গাছের গাছগুলো ঠিক কেমন দেখতে হয়। আমি কিন্তু পাতাটাও ছিঁড়ে নিয়ে এসেছিলাম দেখাবো বলে বাড়ির সবাইকে গাছ শুদ্ধ। গন্ধটা খুব সুন্দর। আর টোটোর মধ্যেই দু ভাই বোন মারপিট চালু করে দিয়েছে, বাপরে বাপ, আমার মাম্মাম তো একদম কম না। পৌঁছে গেলাম তালসারি। এবার আমরা সাগরটা পার করে ওপারে গিয়ে, আর আমার বোনের ছেলেকে দেখো, উফ ওর কাজে ব্যস্ত, আমিও খুব মজা করছি। এবার উঠে পড়লাম নৌকায়। কোথায় যাচ্ছি জানো? লাল কাঁকড়া দেখতে। আমি না ভেবেছিলাম ওখানে গিয়ে অনেক ভিডিও করব, কিন্তু ভুলে গেছিলাম গো, শর্টস ভিডিও করতেই ব্যস্ত ছিলাম, তাই আমি আর তোমাদেরকে লাল কাঁকড়া দেখাতে পারিনি। আর আমার মাম্মাম আর তোমাদের দাদাভাই কিন্তু অনেক লাল কাঁকড়া ধরেছে, আর আমি অনেক লাল কাঁকড়া ধরেছি, কিন্তু ভিডিও করতে ভুলে গেছি। বিশ্বাস করো তোমাদেরকে যে দেখাবো সেটা আমি ভুলে গেছি। মাম্মাম বলছে মা আসো না। যাই হোক, ওখানেরও সব ঘোরাফেরা হয়ে গেল। এবার আবার ফিরছি নৌকা করে মানে হোটেলের উদ্দেশ্যে। তো আর এক ঘন্টা করে টোটো নিয়েছিলাম এক ঘন্টার জন্য, তো টোটোটা দাঁড়িয়েই ছিল, এক ঘন্টার মধ্যে ওরা ঘোরাবে, সাড়ে পাঁচশো টাকা নেবে। ফিরে এলাম রুমে, টিফিনও খেয়ে নিয়েছিলাম। তো এবার সমুদ্রে চলে এসেছিলাম চান করার জন্য। যেদিনকে আমরা বাড়ি ফিরবো সেদিনকে হচ্ছে ভোরবেলা আমি আর বোন চলে গেছিলাম সূর্যোদয় দেখবো বলে। তো সূর্যটা উঠছে দেখো কিভাবে, আমি না ঠিকভাবে ফোনে ক্যাপচার করতে পারিনি, প্লিজ তোমরা কিছু মনে করো না, কষ্ট করে দেখে নিও। তো ভোরের দেখো সূর্যটাও দেখতে কি সুন্দর লাগছে আর সাগরটাও। আমি কিন্তু ভিডিও করতেই গেছিলাম এখানে, কিন্তু চান করতে না, কারণ আজকে আমরা বাড়ি ফিরবো। এখন বাজে সকাল সাড়ে আটটা। টিফিন খেতে চলে গেছিলাম, খেয়ে দিয়ে মানে রেডি হয়ে গেছি আমরা, এবার বাড়ির উদ্দেশ্যে বেরোবো, হোটেল ছেড়ে দেবো। তো ট্রেনে উঠে পড়েছি। ও মাই গড, যা ভিড়, কী কষ্ট কি কষ্ট বাচ্চা কাচ্চা নিয়ে। সবাই দেখো নিচে দাঁড়িয়ে আছে, আমরা কিন্তু ওপরে বসে আছি। যেগুলো ওপরে থাকে না জামা কাপড় মানে ব্যাগ ট্যাগ রাখার জায়গা, সেখানে আমরা বসে আছি। নিচে তো পা রাখারও জায়গা নেই। তোমাদের দাদা ভাইরা তো মানে আমার বোনের বর আর তোমার দাদা ভাই দু আড়াই ঘন্টা শুধু দাঁড়িয়েই ছিল। তারপর বাড়ি আসার পরে মানে উলুবেড়িয়া পার করার পর একটু সিট পেয়েছে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। টাটা।